একটি জিনিস ছত্রিশ টাকায় বিক্রয় করায় যত ক্ষতি হয়, বাহাত্তর টাকায় বিক্রয় করলে তার দ্বিগুণ লাভ হয়। জিনিসটির ক্রয় মূল্য কত? আর প্রশ্নটি এসেছে বাংলাদেশ রেলওয়ে সহকারী সহকারী স্টেশন মাস্টার দুই হাজার আঠারো, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সহকারী পরিচালক দুই হাজার আঠারো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রশ্নটি ছত্রিশতম বিসিএস লিখিত পরীক্ষাতেও এসেছে। আমরা অনেকেই অঙ্ক করার শুরুতেই টেকনিক, শর্টকাট এসব নিয়ে চিন্তা করি, কিন্তু আমাদের কিন্তু অঙ্কের যে কিছু মৌলিক বিষয় আছে সেগুলো নিয়ে আমরা চিন্তাও করি না। সুতরাং আমরা আজকের এই অঙ্কটি কোনো শর্টকাট নিয়ম ফলো করব না। চলুন তাহলে শুরু করা যাক। অঙ্কটিতে একটি শর্ত দেওয়া আছে। শর্তটা কি? যখন জিনিসটি ছত্রিশ টাকায় বিক্রয় করা হয়, কত টাকায় বিক্রয় করা হয়? ছত্রিশ টাকায় বিক্রয় করা হয়, তখন কি হয়? ক্ষতি হয়। তখন কি হয়? ক্ষতি হয়। এবং জিনিসটি যদি বাহাত্তর টাকায় বিক্রয় করা হয়, কত টাকায় বিক্রয় করা হয়? বাহাত্তর টাকায় বিক্রয় করা হয়, তখন কি হয়? লাভ হয়। এখন দেখুন তো লাভ কত হয়? লাভ হয় দ্বিগুণ। লাভ হয় দ্বিগুণ। কার দ্বিগুণ? যত ক্ষতি হয়, যত ক্ষতি হয় তার দ্বিগুণ কি হয়? লাভ হয়। অর্থাৎ ক্ষতি যদি এক্স টাকা হয়, লাভ হবে টু এক্স। ক্ষতি যদি পাঁচ টাকা হয়, লাভ কত হবে? পাঁচ দুগুণে দশ। অর্থাৎ লাভ হবে কি? ক্ষতির দ্বিগুণ। লাভ হবে ক্ষতির দ্বিগুণ। সুতরাং আমরা লিখতে পারি লাভ হচ্ছে ক্ষতির দ্বিগুণ। কার দ্বিগুণ? ক্ষতির দ্বিগুণ। এইভাবে আমরা লিখতে পারি। কী করে? আমাদের প্রশ্নেই বলা আছে যে যত ক্ষতি হয় তার দ্বিগুণ কি হয়? লাভ হয়। সুতরাং আমরা লিখতে পারি লাভ ইকুয়াল দুই ইন্টু ক্ষতি। এখন দেখুন তো লাভ কখন হয়? লাভ হয় বাহাত্তর টাকায় বিক্রয় করলে। লাভ কখন হয়? লাভ হয় বাহাত্তর টাকায় করলে বিক্রয় করলে। অর্থাৎ বাহাত্তর হচ্ছে বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যকে আমরা সেলিং প্রাইস দ্বারা প্রকাশ করি, এসপি। এসপি বিক্রয় মূল্য হচ্ছে S P, selling price, selling price. এবং কখন ক্ষতি হয়? ক্ষতি হয় তখন যখন পণ্যটি ছত্রিশ টাকায় কী করা হয়? বিক্রয় করা হয়। কত টাকায় বিক্রয় করা হয়? ছত্রিশ টাকায় যখন বিক্রয় করা হয় তখন কি হয়? ক্ষতি হয়। ছত্রিশ টাকায় যখন বিক্রয় করা হয় তখন ক্ষতি হয়। এই ছত্রিশে হচ্ছে কি মূল্য? বিক্রয় মূল্য। অর্থাৎ পণ্যটি যখন আমরা ছত্রিশ টাকায় বিক্রয় করি তখন কি হয়? ক্ষতি হয়। এবং বাহাত্তর টাকায় যখন বিক্রয় করি তখন কি হয়? লাভ হয়। এখন কি পরিমাণ লাভ হয়? লাভ হয় ক্ষতির দ্বিগুণ। এই যে যত ক্ষতি হয় তার দ্বিগুণ কি হয়? লাভ হয়। আমাদের কি বের করতে হবে? ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য কত? তা আমরা ধরে নেই যে ধরি ক্রয় মূল্য, ক্রয় মূল্য that that's mean cost price. ক্রয় মূল্যকে আমরা কী দ্বারা প্রকাশ করি? সিপি দ্বারা। Cost price, cost price. ক্রয় মূল্যকে আমরা ধরে নিলাম এক্স টাকা। ক্রয় মূল্যকে আমরা কত ধরে নিলাম? এক্স টাকা।
এখন লাভ, দেখুন তো লাভ সমান আমরা কি লিখতে পারি? লাভ সমান হচ্ছে selling price minus cost price. লাভ সমান হচ্ছে selling price minus cost price. কী কারণে? লাভ কখন হয়? লাভ তখন হয় যখন বিক্রয় মূল্য বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে কী হয়? বেশি হয়। যখন লাভ কখন হয়? লাভ তখন হয় যখন বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস, বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস ক্রয় মূল্য বা কস্ট প্রাইসের চেয়ে কী হয়? বেশি হয়, তখন কি হয়? লাভ হয়। সুতরাং আমরা লাভ সমান লিখতে পারি selling price minus cost price, অর্থাৎ বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। টু ইন্টু ক্ষতি। ক্ষতি কখন হয়? যখন বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে কী হয়? কম হয়। যখন বিক্রয় যখন বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস ক্রয় মূল্যের চেয়ে কী হয়? কম হয়, তখন কি হয়? ক্ষতি হয়। তাহলে ক্ষতির সমান আমরা লিখতে পারি cost price minus selling price, cost price minus কি? Selling price. এখন বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে বাহাত্তর minus cost price X equal two into এখানে cost price minus selling price. Cost price কত? কস্ট প্রাইস কত? কস্ট প্রাইস হচ্ছে এক্স এবং বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য হচ্ছে ছত্রিশ। তাহলে বাহাত্তর মাইনাস এক্স আমরা লিখতে পারি টু এক্স মাইনাস ছত্রিশ দুগুণ কত? বাহাত্তর। তাহলে আমরা কি লিখতে পারি? মাইনাস এক্স এদিকে আসলে থ্রি এক্স এবং মাইনাস বাহাত্তর এদিকে আসলে প্লাস বাহাত্তর, তাহলে বাহাত্তর বাহাত্তর একশো চুয়াল্লিশ। তাহলে এক্স ইকুয়াল আমরা লিখতে পারি একশো চুয়াল্লিশ বাই কত? থ্রি। অতএব এক্স ইকুয়াল তিন চারে বারো এবং তিন আটে চব্বিশ এবং কত টাকা? আটচল্লিশ। অর্থাৎ এক্সের মান কত? আটচল্লিশ। এবং এক্সকে আমরা কি ধরে নিয়েছিলাম? এক্সকে ধরে নিয়েছিলাম ক্রয় মূল্য। এক্সকে কি ধরে নিয়েছিলাম? ক্রয় মূল্য। সুতরাং জিনিসটির ক্রয় মূল্য কত টাকা? ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? আটচল্লিশ টাকা। জিনিসটির ক্রয় মূল্য কত টাকা? আটচল্লিশ টাকা।